এই পাশের এরা কয় নাই, এর লেগে সাউন্ড কম পাইছি, এরা কিন্তু বেশি কইছে। আপনার কি আর একটা চান্স নেবেন? নেবেন নেবেন? এরা এরা নিবেন? দেন দেন।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, উলামায়ে হক্কানি, ইসলামের শত্রুরা।
মাশাআল্লাহ, একটু রিকভারি হয়েছে। পিছনে যারা, এরা একেবারে ঠান্ডা হয়ে গেছে গা। পিছনে যারা খাড়াই রয়েছেন, দেন শুরু করেন। পিছনে যারা, আওয়াজ হয়েছে, সংখ্যা এরা কম কিন্তু আওয়াজ ওই তুলনায় বেশি হয়েছে, ঠিক না? এবার যিনি বৈশা রয়েছে আর যিনি খাড়াই রয়েছে, দুইটার মধ্যে একটা প্রতিযোগিতা হবে। যারা বইয়া রয়েছেন শুধু তারা খাড়াই নিয়ে চুপ থাকবেন, যারা বৈশা রয়েছেন এরা একটা তাকবীর দেন। এবার খাড়াই না যারা চতুর্দিকে আছেন এরা দেন, দেখবো এগো আওয়াজ বেশি না আপনাকে বেশি। যান চতুর্দিকে যারা খাড়াই আছেন দেন, আরো বাকি আছে, অনেকটা ক্যাটাগরি আছে। কি হলো, থামেন দি। আচ্ছা ঠিক আছে, তো শেষের দিকে সাউন্ড কমলো, বসার থেকে সাইডের সাউন্ড বেশি হয়েছে। এ যারা বিয়া করো না এরা আতুডাও। এবার বিয়াতি আবিয়াতি রেডি তো? যারা আবিয়াতি এরা স্লোগান দিবা যত জোরে পারো, যারা বিয়াতি এরা দিয়েন না। যারা আবিয়াতি স্লোগান দাও।
ইসলাম ইসলাম ইসলামের শত্রুরা।
শাহজালালের তলোয়ার। নারে তাকবীর।
স্লোগানে ঠেলা দিয়ে যদি ভাগে, ইবলিসের জ্বালা পড়া শুরু হয়েছে, মানুষের তো জ্বালা পড়া শুরু হওয়ার কথা না। এবার যারা বিয়ে করছেন তারা একটা তকবীর দেন, অবিবাহিতরা চুপ থাকবা। এ থামেন থামেন থামেন, আউলে গেছে। বিয়ে তীরে একজনে দিবেন, মেয়ে আমিও তো আপনাকে পক্ষে, ঠগাইেন না। যারা বিবাহিতরা আবার দেন, শুরু করেন। যাক, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। আমরা দুই ভাগ হয়ে গেছি, এদিকে একবার ওদিকে একবার। এবার সবাই মিলে এমন তাকবীর দিতে হবে যারা মাহফিলে আসে নাই ওরা যেন বোঝে ওরা ঠকছে। দেন একজনে দেন। দেখছেন এই খারাপ নড়িনি দেয় নাই। আচ্ছা আলহামদুলিল্লাহ, শুকরিয়া, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এবার দুইটা সবক দিলাম, একটা হলো দাড়ির আর একটা হলো দিন শিক্ষা, ঠিক আছে? এখন আমরা জান্নাত চাই না জাহান্নাম? জান্নাতীদের দুইটা গুণ, যাদের মধ্যে দুইটা গুণ থাকবে আল্লাহ তাদের জন্য জান্নাত ঠিকানা ঘোষণা করেছেন। এক নাম্বার গুণ, আম্মা মান খাফা মাকামা রাব্বি। এক নাম্বার গুণ, যারা আল্লাহর সামনে উপস্থিত হওয়াকে ভয় পায়। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় জীবনের হিসাব কিভাবে দেব, এই ভয়ের থেকে যারা গুনার কাজ করে না, আল্লাহ ডেকে বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। হে মুত্তাকি, তোর জন্য জান্নাত হলো ঠিকানা। আর একটা আল্লাহর উপস্থিতির ভয়। দুনিয়ার সব জায়গায় আল্লাহ আছেন না নাই? আওয়াজ দিয়া বলেন আছেন না নাই? আল্লাহ ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি আল্লাহর অবস্থান সম্পর্কে যদি আপনার কাছে কেউ জানতে চায় আপনি জানায় দেন, ফাইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে। আল্লাহ কাছে না দূরে? আওয়াজ দেয়া বলেন কাছে না দূরে? আল্লাহ কতটা কাছে? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আমি আল্লাহ তোমাদের ঘরের শাহরাগ যেখানে তার চাইতেও কাছে। ফাইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা, যেদিকে তোমার চেহারা ঘুরাইবা, যেদিকে তোমার মুখ ঘুরাইবা, সেদিকেই আমি আল্লাহকে দেখতে পাইবা। যদিও আল্লাহকে দেখা না যায়। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। পয়গম্বর বলেন, যখন ইবাদত করবা, রাস্তায় চলাফেরা করবা, মজলিসে বসবা, যেখানেই থাকবা, মনে করবা আল্লাহকে তুমি দেখতেছ। ফাইন লাম তাকুন তারা, আর যদি আল্লাহকে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাক, মনে করবা আল্লাহ তোমাকে দেখতেছেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর, অর্ধ জাহানের শাসক, পৃথিবীর অর্ধেকটা শাসন করতেন হযরত উমর। একদিন ইশার নামাজের পরে হযরত উমর বের হলেন। অনেকদিনই বের হইছেন, এক একদিন এক এক কারণে বের হইছেন। আমি অর্ধ জাহানের শাসক, আমার সামনে আমার জনগণ আমার ভুলগুলো বলার সাহস করবে না, হয়তো তারা আমার পেছনে পেছনে আমার ভুল নিয়ে আলোচনা করতে পারে। আমি একটু বের হই, দেখি আমার ভুল নিয়ে কেউ আলোচনা করে কিনা। যদি ভুল নিয়ে আলোচনা করে তাহলে আমি সংশোধন হয়ে যাব। আহারে জনপ্রতিনিধি, কেমন আল্লাহর দায়িত্ববান বান্দা হযরত ওমর। এই জন্য প্রত্যেকের দরকার, আমার ভুল যদি কেউ বলে, যদি দেখি ভুল, সেটা সংশোধন হয়ে যাওয়া। হযরত ওমর হাঁটতে হাঁটতে সবে চাঁদ হয়ে গেছে। হঠাৎ এক ঘরের মধ্যে মা আর মেয়ের আওয়াজ পান, কথা বলার আওয়াজ। মা মেয়েকে ডাক দিয়া বলতেছে, মা দুধ দহন করা হয়েছে? বলে মা গো হইছে, তবে আজকে গাভী বা বকরি দুধ দিয়েছে কম। মা ডাক দিয়া বলে, কম হলে তো সমস্যা, সকালে গ্রাহকরা আসবে, কাস্টমার আসবে দুধ নেওয়ার জন্য, পোষাইতে পারবো না। ঠিক আছে, আজকে যেহেতু দুধ কম, একটু পানি মেরে দাও। দুধের মধ্যে পানি মিশানো দরবেশ আপনাদের কোম্পানিগঞ্জে আছে না নাই? দরবেশ, দরবেশ না শয়তান? রুটির দোকানে গেছেন রুটি কেনার জন্য, তিন দিন আগের রুটি। গিয়া বললেন, ভাই রুটি আছে? কয় আছে। কবে দিয়ে গেছে? কয় মাত্র দিয়ে গেছে, আপনি আসার আগেই গেছে লোকটা। আপনি চাপ দিয়া দেখলেন শক্ত, আপনি বললেন শক্ত কেন? দূর মিয়া, শীতের দিনে মানুষই শক্ত হয়ে যায়, তারপরে আছেন রুটি লইয়া। হ্যাঁ, মুসলমান ইমানদার মানুষকে ঠকা না, ঠকাইও না। গেঞ্জির দোকানে গেছেন গেঞ্জি কেনার জন্য গেঞ্জির সাইজ একটু ছোট হয়েছে, দোকানদারের উচিত ভাই পাশের দোকান থেকে আপনার সাইজ মতো বড় গেঞ্জি নিয়ে যান, কিন্তু দোকানদার আপনাকে ছাড়বে না। দোকানদার বলে ধুইলে ছেড়ে দেবে, বড় হয়ে যাবে। একই দোকানে আর একজন গেছে, গেঞ্জি হইছে বড় আর ছোট নাই, এবার তাকে একই দোকানদার বলে ধুইলে খাঁচবে। মুসলমান ইমানদার সাবধান, ছেঁড়া টাকার নোট একজনের দিয়া কই নেন, কয় ভাই ছেঁড়া চলবো, হ্যাঁ চলবো চলবো মিয়া, নিজে চালাইতে পারে না, হ্যাঁ চলবো চলবো, তাও তো ভালো, অনেকে তো দেখাইয়াই দেয় না ছেঁড়া টাকার নোট। হাজী সাহেব মানুষ পাঁচশো এক হাজার টাকা ছেঁড়া নোট, ঘুম নাই কেমনে টেহারা চালাইব, নামাজে গিয়াও পকেট চুলকায়, হায় রে টাকা। এরপরে জোড়া দিয়ে দোকানের কাছে এমন ভাবে মোড়ায় দেয় দোকানি যাতে খুলে না দেখে, আল্লাহরে ডাকে হাজার বার, আল্লাহ না যেন খোলে, আল্লাহ যেন খোলে না, আল্লাহ যেন খোলে না। দোকানের ক্যাশ বাক্সে যখন রাখে, তুমি মনে করলা জিতে গেছো, না না, কিয়ামতের ময়দানে এর ফল ভোগ করা লাগবে। মানুষকে ঠকাও, এক নাম্বার মধু কইয়া দুই নাম্বার মধু দাও, এক নাম্বার পণ্য বলে দুই নাম্বার পণ্য দাও, যদি দুই নাম্বার হয় বলে দাও এটা দুই নাম্বার, দুই নাম্বারটাকে এক নাম্বার বলে কেন বেচো? হে দোকানদার, আটা দুই নাম্বার, চাউলের মধ্যে তুমি ধান মিশাও, চাউলের মধ্যে খুদ মিশাও, খুদ বোঝেন তো, যেগুলো ভেঙে ছোট হয়ে যায় মিশায় দাও, ডাউলের মধ্যে দেশি ডাউলে ইন্ডিয়ান ডাউল মিলায় দাও, দেশি পেঁয়াজের মধ্যে ইন্ডিয়ান পেঁয়াজ মিলায় দাও, কত যে আকাম তুমি করো। খবরদার খবরদার, এই যে মরিচের গুঁড়া কেনেন প্যাকেট, হলুদ মরিচের গুঁড়া কেনেন দোকান থেকে, প্রাণ কোম্পানি, রুচি কোম্পানি, আর কত কত কোম্পানি, নাম ধরে এই করলাম, ওরা যদি আমার নামে মামলা দেয় দিজ্ঞা, আমি সত্য কথাই কইতেছি। আবার কি যেন অনুমোদন দেয় ওরা, বিএসটিআই, এরা আবার কেমন মাল, এরা আপনাকে দেবে না। আপনি মাল ছাড়বেন, আপনি যদি ইটের গুঁড়াও দেন তবু আপনাকে অনুমোদন দিয়ে দেবে। এই যে মরিচের গুঁড়া বলেন, হলুদের গুঁড়া বলেন, এগুলোর মধ্যে ভেষণ আছে, ময়দা আছে, ইটের গুঁড়াও আছে, রঙও আছে, কেমিক্যালও আছে।